নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি একদম দুপুর থেকে শুরু করেছি। আমরা যেদিন দীঘা যাই সেদিন দুপুর থেকে এই ভিডিওটা। তো আমাদের লাঞ্চ চলে এসেছে এখানে। তো আমাদের মেনুতে ছিল এমনি সাদা প্লেন ভাত ছিল, ডাল, আলু পোস্ত আর ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, পাঁপড়, চাটনি আর একটা চিকেনের আইটেম। তো এখানে আমরা সবাই মিলে এখন খাবারটা খেয়ে নিচ্ছি। আর এখানকার সমস্ত খাবারগুলোই খুব সুন্দর খেতে। আমি এর আগের বারও এই হোটেলেই ছিলাম, তো এখানকার খাবার কেমন আমি সেটা জানি। এবারও আমরা সেই একই হোটেলেই আছি। খাবারগুলো কিন্তু সত্যিই সবার খুব পছন্দ হয়েছে। তো দুপুরবেলা আমরা খাবার খেয়ে আর বাইরে বের হইনি, সবাই মিলে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যার সময় রেডি হতে শুরু করে দিয়েছি। সবার প্রথমে এরকম একটা ড্রেস পরেছিলাম, তারপরে আবার আমি চেঞ্জ করে এই ড্রেসটা পরেছি। আর এখানে সোনুও রেডি হচ্ছে। আর এদিকে দেখুন আমার ছেলেকে রেডি করছে ওর বাবা। সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন যাব একটু বাইরে। আর আমরা আছি নিউ দীঘাতে, ওই নিউ দীঘার সামনেটাই আমরা একটু ঘোরাঘুরি করব। আর আমার ছেলেও কিন্তু আপনাদের একটু হাই করে দিল।
রেডি হয়ে গেছো? চলো।
আর এখন চলছে বাইরে ফটোশ্যুট। এই সামনেটা খুব সুন্দরভাবে সাজানো, কত রকম ফুল গাছ দেখুন এখানে লাগানো আছে। আর বাইরেটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, রাতের বাইরে বুঝতেই তো পারছেন। বাইরে তেমন একটা শীত ছিল না, তবুও ছেলেরা কিন্তু সবাই সোয়েটার পরেছে, কিন্তু মেয়েরা কেউ সোয়েটার পরতে দেখিনি। যতই ঠান্ডা পড়ুক না কেন মেয়েদেরকে কেউ বিয়ে বাড়িতে কোথাও ঘুরতে গেলে সোয়েটার পরাতে পারবে না। তারপর দাঁড়ালাম আমরা একটা চশমার দোকানে। আর যতবারই দীঘা থেকে চশমা কিনেছি, দীঘা থেকে কখনো বাড়ি নিয়ে যেতে পারিনি।
হ্যাঁ, ভালো লাগছে এটা। এটা শোনো, পরে পরে দেখো।
সোনু এখান থেকে দেখছিল টুপি, আর দোকানদার বলছিল যে ফটো কিন্তু আপনারা তুলবেন না। আর আমরা কিন্তু এখান থেকে টুপি কিনিও নি। ওই চারিদিকটা একটু ঘুরলাম, দোকানপাটগুলো একটু দেখলাম, তারপরে চলে গেলাম একটা দোকানে।
এই দোকানটাতে কিন্তু বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। আমি যখন আগের বছরে এসেছিলাম তখন এই দোকানটা থেকে কিন্তু আমি অনেক কিছু নিয়ে গেছিলাম। কাঠের তৈরি এত সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে, সত্যি নিয়ে আসাটাই অসুবিধা হয়ে যায়, না হলে কিন্তু অনেক কিছু নিয়ে আসা যায়। এই জিনিসগুলো দেখুন কত সুন্দর, সমস্ত কিছু কাঠেরই তৈরি, চোখটা পুরো জুড়িয়ে যাচ্ছে দেখে। তো এখান থেকে কিছু জিনিসপত্র আমরা কেনাকাটা করে সোজা চলে গেলাম মাছের স্টলে। আর দীঘা মানেই তো এই সমস্ত মাছ যদি নাই খায় তাহলে কি হয় বলুন তো? অনেকে কিন্তু বলে যে এই সমস্ত মাছ খেতে নেই, অনেক রকম প্রবলেম হয়, কিন্তু মনটা কিছুতেই মানতে চায় না। তো আমরা কিন্তু এখানে একটা ভেটকি তান্দুরি করে নিয়েছিলাম। তারপরে আমরা আর একটা দোকান থেকে নিয়েছিলাম চিংড়ি মাছ ভাজা, এটাও কাসুন্দি দিয়ে বেশ ভালো লাগছিল খেতে। এবার আমরা সোজা চলে যাচ্ছি বিচের সাইডে। চারিদিকে একটু ঘুরলাম, মোটামুটি ঘোরা প্রায় আমাদের শেষ। এবার চলে যাব আমরা রুমের দিকে। এই রাস্তার এই সাইডগুলো দিয়েও কিন্তু অনেক রকম জিনিসপত্র নিয়ে বসেন। এখানে দেখুন কত সুন্দর চীনামাটির তৈরি জিনিসগুলো বানানো আছে। আসলে এখানে আসলে জিনিসপত্র কিন্তু অনেক পছন্দ হয়, শুধুমাত্র বাড়িতে নিয়ে যাওয়াটা প্রবলেম হয়ে যায়, ওই জন্য আর বেশি কিছু নিয়ে আসা হয় না, ওই দুই একটা জিনিস ছাড়া। আসার পথে স্টলেও দেখলাম কি কি মাছ উঠেছে।
চলো, আমার ছেলে এখন পাগল করে দিচ্ছে দেখুন, মানে কি গাড়ি নেবে না নেবে ওই জন্য আমাকে টেনে টেনে নিয়ে চলে এলো ওখান থেকে একা একা।
কি গাড়ি নেবে? এগুলো দেবো,
দেখুন আমি আর আমার ছেলে কেউ নেই।
এটা এই দেখো, এই বাবু।
আর আমার ছেলে জেদ ধরেছে যে ও গাড়ি নেবে। দেখুন আমাকে সমানে টেনে টেনে দোকানের দিকে নিয়ে যাচ্ছে। রাত কিন্তু অনেকটাই হয়েছে আর ওপর থেকে কিন্তু কুয়াশাও পড়ছে। আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা চললাম আমাদের হোটেলের দিকে। আর আমরা ছিলাম নিউ দীঘার মেঘবালিকা হোটেলে।
আমরা রুমে এসে ফ্রেশও হয়ে নিয়েছি, আমাদের ডিনারও রুমের ভিতরে চলে এসেছে। তো এখানে ছিল রুটি, আরুষের জন্য একটা ডিম ভাজা, আর বেশ দু এক রকম মাছ, চিকেনের একটা আইটেম।
আমরা জানতাম না।
তুমি কি কিনেছো দেখাও তো, তুমি দেখাও তো, এখানে দেখিয়ে দাও।
স্পাইডারম্যান নাকি?
তাই তুমি খেয়েছো? টাটা করে দাও তো একটু। তুমি খাওনি? তুমি কিচ্ছু খাওনি? এ বাবা,
কিচ্ছু না আমরা।
ঠিক আছে, তুমি টাটা করে দাও তো, টাটা করে দাও। এই যে এই যে এই যে ফ্রেন্ডসদেরকে টাটা করে দাও, ফ্রেন্ডসদেরকে টাটা করে দাও।
ও হবে।
হাত দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে টাটা দাও। একটা ফ্লাইং কিস দাও, কিস দাও, একটা কিস দাও।
ওই হোয়াইটটা নিয়ে নিল না।